শরীর, বাচ্চাটার শরীরে প্রচন্ড জ্বর, জ্বরের কারণে বাচ্চাটা থরথর থরথর করে কাঁপতেছে। বাচ্চার মাথাটা উঠাইয়া আমি কোলের মধ্যে নিলাম। এই বাচ্চার জ্বর এত বেশি, কাঁপতেছে থরথর করে, চোখ দুটো লাল হয়ে গেছে, বাচ্চা ঠিক করে কথা বলতে পারে না। আমার দিকে তাকায় বাচ্চাটা বলে, আব্বু আমার জ্বর এত বেশি, আমার শরীরের এখন যে অবস্থা, আমার কাছে মনে হয় দুনিয়া আমি বেশিক্ষণ বাঁচবো না, জমিন থেকে বিদায় হয়ে যাব। তবে আব্বু আমি তোমারে বলি, যদি সকালবেলায় মারা যায় নবীর খবর দিও, যেন নবী এসে আমার জানাজা পড়ায় দেয়। আর যদি রাত্রিবেলায় মারা যায় বাবা সাবধান, আমার আব্বু আমার নবীরে জানাইবা না। কেন নবীর রাত্রি জানাবো না? বলে বাবা রাত্রিবেলায় যদি মারা যায় আর আমার নবীর যদি খবরটা জানাও, আমার নবী তার ছোট্ট আশিকটার জন্য এত মায়া, নবীজি মদিনার গলি থেকে হেঁটে হেঁটে আমার বাড়িতে আসবে, রাতের অন্ধকারে যদি আমার বাড়িতে আসে। বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা এই জন্য মার খায় কিন্তু ঈমান ছাড়ে না। যদিও গোলাম, গোলামের বাচ্চা গোলাম, গোলামের নাতি গোলাম, বাবা গোলাম, দাদা গোলাম, টাকা পয়সার দিক থেকে একেবারে নিঃস্ব। উমাইয়ার ঘরের গোলাম হযরত বিলাল নবীজির সন্ধান পেয়েছে। উমাইয়া যখন খবর পাইল বিলাল কালিমা পড়ে মুসলমান হয়েছে, হযরত বিলালকে ডাক দেয়, রে বিলাল, সময় আছে, কালিমা ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও। হযরত বিলাল কয়, আপনি আমার মুনিব হতে পারেন, কিন্তু আমার অরিজিনাল মুনিব আপনি নয়, আমার অরিজিনাল মালিক হলেন আমার আল্লাহ। আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে বলেন, আমাদের অরিজিনাল রব কে? আরো জোরে বলো মুসলমান কে? চিল্লায়া বলো কে? হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে উমাইয়া ডাক দেয়, বিলাল যদি কালিমা না ছাড়ো শাস্তি দেওয়া হবে। বলে আমি শাস্তির জন্য তৈয়ার আছি। দুনিয়ার মুসলমানেরা হযরত বিলালকে ঘরের খুঁটির সাথে বান্ধিয়া হাত পা বেঁধে দেওয়া হতো, শরীর থেকে কাপড়গুলো খোলাইয়া পিঠের মধ্যে এক একটা চাবুক দিয়ে বাড়ি মারা হতো। এক একটা বাড়ির কারণে বুকের চামড়াগুলো ফেটে রক্ত টপ টপ করে বের হইত। হযরত বিলাল শুধু জবান খুলে আহাদ আহাদ বলে চিৎকার করতেন। এরপরেও যখন ঈমান ছাড়ে না, শাস্তির মাত্রা আরো বাড়ায় দেওয়ার জন্য উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে চিৎ করে শোয়া, ওই উপরের এত প্রচন্ড তাপের কারণে মরুভূমির বালুর মধ্যে শোয়ানো হতো, শোয়া হাত আর পায়ের মধ্যে পাথর দিয়ে বেঁধে রাখা হতো।
যেন নড়তে না পারে। বুকের উপরে পাথর দিয়ে চাপ দেওয়া হতো যেন হযরত বিলাল নড়তে না পারে। ওই পাহাড়ে প্রচন্ড মরুভূমির বালুর গরমের কারণে পিঠের চামড়াগুলো পড়ে যাইত, ঠোসা পড়ে যাইত, এরপরেও বদমাশ ছাড়তো না। হযরত বিলালকে শাস্তির মাত্রা আরো বাড়িয়ে দেওয়ার জন্য পাহাড় থেকে ছোট ছোট পাথরগুলো বাইছা বাইছাই না, এগুলোকে আগুনের মধ্যে জ্বালাইতে জ্বালাইতে আংটা বানায় ফেলানো হতো। আগুনের কয়লা বানায়া জমিনের মধ্যে শোয়াইয়া হযরত বিলালকে এর উপরে শোয়া দেওয়া হতো। হযরত বিলালের বুকের মধ্যে পাথর দিয়ে চাপ দেওয়া হতো। কিন্তু এরপরেও হযরত বিলাল ঈমান ছাড়ে না। রবের মোহাব্বত কারে কয় মুসলমান বুঝো, এটাকে রবের মোহাব্বত বলে। সন্তানের চেয়ে বেশি মোহাব্বত, টাকা পয়সা ক্ষমতার চেয়ে বেশি মহাব্বত, দুনিয়ার সব থেকে ভালোবাসবো কারে বেশি? আওয়াজ করে চিল্লায় বলো, আরো জোরে জবান খুলে আওয়াজ দিয়ে চিল্লায় বলো কারে? আরে নবীর একজন ছোট্ট সাহাবী হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু, মানুষটা খুব ছোট, মাত্র 10 থেকে 12 বছর বয়সের সন্তান। এই সন্তানটা বাবার হাত ধরে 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 নবীজির কাছে আসতো। বাবা সন্তানকে দূরে বসায় রেখা নবীজির সাথে চমৎকার করে কথাবার্তা বলতো। প্রয়োজনীয় কথা শেষ করে আবার সন্তানের হাত ধরে বাড়িতে রওনা করতেন। একদিন বাবা দূরে বসায় রেখা নবীজির সাথে কথাবার্তা বলে বাড়িতে যাবেন। সন্তান বাবার দিকে তাকায় ডেকে বলে, আব্বু তুমি তো সব সময় আমার দূরে বসায় রেখা নবীজির কাছে গিয়া গিয়া কথা বলো, এতক্ষণ তুমি কথা বলছো, এখন আমার হাতটা একটু তুমি ছেড়ে দাও, তুমি একটু দূরে গিয়ে বসো, আমি আমার নবীর সাথে একটু মন ভরে কথা বলতে চাই। তুমি নবীর সাথে কথা বলছো, আমার দূরে বসায় রেখা, এখন তুমি দূরে বসো, আমি আমার নবীর সাথে স্পেশাল কথা বলবো। আবার আশ্চর্য হয়ে গেছে, হাত ছেড়ে দিয়েছে, সন্তান দৌড় দিয়েছে নবীর কাছে গিয়ে দাঁড়ায়। পয়গম্বর আরবির সামনে দাঁড়ায় ডাকতে, পয়গম্বর আমার আব্বু একাই কি মনে করছেন আপনারে ভালোবাসি? আমি কি আপনারে ভালোবাসি না? আমিও তো আপনারে ভালোবাসি, আমার বাবার চেয়ে আপনারে বেশি ভালোবাসি, আমার মায়ের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। নবী আমার ছোট্ট বাচ্চাটা নবীজির দিকে তাকায় তাকায় চমৎকার করে কথা বলতেছে, বীর বীর করে ডেকে ডেকে বলে, পয়গম্বর আমার বাবার চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, আমার মায়ের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। নবী আমার পয়গম্বর, আমার বাসা অনেক দূরে, বাবার হাত ধরে মাঝে মাঝে আপনার এখানে আসি, বাবা নিয়ে আসলে আসতে পারি, বাবা না আনলে আনতে পারি না, আর কখনো আপনার সাথে দেখা হয় কিনা জানি না। নবী আমার, আমার ছোট্ট করে একটা সবক দিয়ে দেন, আমি এটা বাসায় গিয়ে একা একা পালন করব।
যদি আপনার সাথে কোনোদিন দেখা আর না হয়, তাও তো মনে মনে ভাববো নবীর কথা পালন করে জমিন থেকে বিদায় হইলাম। নবীজির বড় ভালো লাগছে ছোট বাচ্চার এই চমৎকার কথা। এই বাচ্চা নাকি বাবার চেয়ে আমারই বেশি ভালোবাসে। ছোট বাচ্চা মহাব্বতের বা কি বুঝে। রহমাতুল্লিল আলামিন তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তালহা রে, তুই যদি আমারে এত ভালোবাসো, তাহলে তার কোমরের মধ্যে ছুরি আছে, এই ছুরিটা দিয়া তোর বাবার মাথাটা কেটে আমি নবীর কাছে এনে হাজির করে দে। নবীজির আদেশ দিতে দেরি হয়, বাচ্চাটা তরবারিটা কোমর থেকে টান দিয়ে খাপ থেকে বের করলেন। উলঙ্গ তরবারি লইয়া বাবার মাথা আনার জন্য দৌড় দিতে আরম্ভ করলেন। রহমাতুল্লিল আলামিন খপ করে থাবা দিয়ে হাতটা ধরলেন। এই তালহা দাঁড়াও, বাবার মাথা আনার জন্য যাওয়া লাগবে না। আমি নবী তো জমিনে এই জন্য আসি নাই যে সন্তান বাবার গলায় ছুরি ধরবে, বরঞ্চ আমি নবী এই জন্য দুনিয়ায় আসছি। আমি নবীর কথাগুলো শুনে শুনে মানুষগুলো বাবা ভক্ত হবে, মা ভক্ত হবে, বাবার আদেশ শুনবে, মায়ের কথাগুলো শুনবে, এই জন্য আসছি। আমি তো তোমার বাবার মাথা আনার জন্য বলি নাই, বরঞ্চ তোমাকে পরীক্ষা করেছিলাম। আমি নবী তোমার পরীক্ষায় পাশ করে ফেলাইছো, পরীক্ষায় পাশ করে ফেলাইছো। বলো তালহা, এই মহাব্বতটুকু কলিজার মধ্যে রেখা চিরটা জীবন চলো, কোনদিন তুমি ঠেকবে না। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বাবার হাত ধরে বাড়িতে রওনা হলেন। লম্বা কথা মুসলমান, লম্বা দিন পরে হযরত তালহা বাড়িতে ফিরে একদিন নবীজির সামনে আসছেন বারা রাদিয়াল্লাহু আনহু। আজকে ছোট্ট বাচ্চাটার সাথে নেই, বাবার সে ছোট্ট বাচ্চার সাথে নেই। নবীজি জিগায়, এই বারা, আমার ওই তালহা ছোট্ট আশেকটা কোথায়? আজকে কেন তোমার সাথে আসলো না? যখনই তুমি আসতা এই ছোট্ট বাচ্চাটাও তো তোমার সাথে হাত ধরে ধরে আমার কাছে আসতো, আজকে কেন আসলো না? হযরত বারা রাদিয়াল্লাহু আনহু চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন, পয়গম্বর কেমনে আসবে আমার সন্তান? এই সন্তান তো দুনিয়ায় নাই, জমিন থেকে বিদায় হয়ে গেছে। নবী আমার ডাক দেয়, রে বারা, তোমার তালহা জমিন থেকে বিদায় হলো, আমার একটু জানাইলে তো আমি অন্তত জানাজায় গিয়ে উপস্থিত হইতে পারতাম, কেন আমারে জানাইলা না? দাফন দিলে তাও আমারে কেন জানাইলা না? হযরত বারা রাদিয়াল্লাহু আনহু বলেন, পয়গম্বর আমি জানাইতে চাইছিলাম কিন্তু আপনারে জানাইতে পারি নাই। কেন পারি নাই নবী? আমার এই বাচ্চা আপনার ছোট্ট আশিক আপনারে জানাইতে নিষেধ করেছে। আমি বললাম কেন? নবী আমার বলেন, কেন রে বারা? হযরত বারা রাদিয়াল্লাহু আনহু কয়, পয়গম্বর আপনার এখান থেকে চলে যাওয়ার কিছুদিন পরে খেয়াল করতেছি রাত্রিবেলা আমার শরীর, বাচ্চাটার শরীরে প্রচন্ড জ্বর, জ্বরের কারণে বাচ্চাটা থরথর থরথর করে কাঁপতেছে। বাচ্চার মাথাটা উঠাইয়া আমি কোলের মধ্যে নিলাম। এই বাচ্চার জ্বর এত বেশি, কাঁপতেছে থরথর করে, চোখ দুটো লাল হয়ে গেছে, বাচ্চা ঠিক করে কথা বলতে পারে না। আমার দিকে তাকায় বাচ্চাটা বলে, আব্বু আমার জ্বর এত বেশি, আমার শরীরের এখন যে অবস্থা, আমার কাছে মনে হয় দুনিয়া আমি বেশিক্ষণ বাঁচবো না, জমিন থেকে বিদায় হয়ে যাব। তবে আব্বু আমি তোমারে বলি, যদি সকালবেলায় মারা যায় নবীর খবর দিও, যেন নবী এসে আমার জানাজা পড়ায় দেয়। আর যদি রাত্রিবেলায় মারা যায় বাবা সাবধান, আমার আব্বু আমার নবীরে জানাইবা না। কেন নবীর রাত্রি জানাবো না? বলে বাবা রাত্রিবেলায় যদি মারা যায় আর আমার নবীর যদি খবরটা জানাও, আমার নবী তার ছোট্ট আশিকটার জন্য এত মায়া, নবীজি মদিনার গলি থেকে হেঁটে হেঁটে আমার বাড়িতে আসবে। রাতের অন্ধকারে যদি আমার বাড়িতে আসে, মদিনায় নবীজির শত্রুর অভাব নাই, কোন শত্রু যদি আমার নবীর একা পায়ে আক্রমণ করে ফেলায়, আমার নবী যদি আমার দেখতে এসা আক্রমণের শিকার হয়ে যায়, বাবা আমি মরে গিয়েও সহ্য করতে পারবো না। সাবধান, আমার নবী জানাইবা না বাবা। ছোট্ট বাচ্চার বাবা হযরতে বারা রাদিয়াল্লাহু আনহু বলেন, পয়গম্বর আমার এই বাচ্চাটা রাত্রিবেলায় জমিন থেকে বিদায় হয়ে চলে গিয়েছে, আমার এই বাচ্চাটার কারণে, বাচ্চা নিষেধ করার কারণে আপনারে জানাইতে পারি নাই। ওরে দুনিয়ার মুসলমান, আজকে নবীর মহাব্বত তোমার আমার কলিজার মধ্যে নাই, রবের মহাব্বত তোমার আমার কলিজার মধ্যে নাই। আজকে মহাব্বত তোমার আমার মধ্যে টাকার মহাব্বত ঢুকলো, সম্পদের মহাব্বত ঢুকলো, ক্ষমতার মহাব্বত ঢুকলো। দুনিয়ায় কয়দিন থাকবারে বাজার, আজ আসি আগামী কালকে দুনিয়ায় থাকবো এমন কোন গ্যারান্টি নেই। হিসাব করে দেখো কত বাড়িওয়ালা বাড়ি করার স্বপ্ন নিয়ে বিল্ডিং এর কাজ ধরেছিল, কমপ্লিট করতে পারে নাই, এর আগেই জমিন থেকে বিদায় হয়েছে। কত মানুষ কত স্বপ্ন দেখে জমিন থেকে বিদায় হয়েছে, কত মানুষ বাসর রাতেই জমিন থেকে বিদায় হয়েছে। এ বাজান এমন আছে না নাই? চিল্লায় জোরে বলে। আজকের এই মাহফিলটাও তো এমন হতে পারে, আজকের এই মাহফিলটাও কারো জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই মোনাজাতটাও কারো জিন্দেগীর শেষ মোনাজাত হতে পারে। বাজান রে কেমন করে বুঝাবো আমি জানি না। এই মজলিসটা খুঁজলে পাওয়া যাবে কত মানুষ যেন আছে মা নাই, কত মানুষ যেন আছে বাবা নাই। আমার ঘরেও তো মা নাই। আজকের এই মাহফিলটার মোনাজাত হয়ে গেলে বাসায় যাইবা, দরজার মধ্যে টোকা লাগাইবা, হয়তো মা তোমার দরজা খুলবে। বাজান রে আমি আজাদি বাসায় গিয়া দরজায় টোকা দিলে আমার মা দরজা খুলবে না।
মজলিসেও তো মা হারা মানুষ আছে। আজকের এই মজলিসটার মধ্যে কার কার মা নাই একটু হাতটা উঁচা করে দেখান। বাবা কার কার নাই আপনারাও হাত উঁচা করে একটু দেখান। হাতগুলো তুলে রাখেন, আমার যুবকগুলো তাকায় তাকায় দেখুক মা হারা মানুষদের চোখের পানি, বাবা হারা মানুষদের চোখের পানিগুলো একটু দেখুক। যুবক রে, আজকে এই মাহফিলের মানুষগুলোর দিকে তাকায় দেখ, কারো চোখ দুইটা লাল হয়ে গেছে, কারো চোখে গোটা পানি জমে গেছে, কারো গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছে। যদি কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, যদি কারো বাবা মা জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, বাজান এমন একটা দিন আসবে যেদিন আপনি আর আমিও দুনিয়ায় থাকবো না। যদি থাকতে নাই পারি এখন থেকে আমল করে দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে। জন্য আজকের এই ময়দানটার থেকে ওয়াদা করে বের হও, আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, আর রবের হুকুমের বাহিরে কদম নাড়াবো না, হারাম রাস্তার কদম নাড়াবো না, আর সুদের কারবার করব না, ঘুষের কারবার করব না। আজকের এই ময়দান থেকে ওয়াদা করে বিদায় হব। যতদিন আল্লাহর এই জমিনে বেঁচে থাকবো আমার মালিকের গোলামি করব। কারা কারা তৈয়ার, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখা।